আগরতলা মুক্তধারা অডিটোরিয়ামে বন্দে মাতরমের 150 বছর উদযাপন অনুষ্ঠানে ত্রিপুরার বিদ্যুৎ ও কৃষিমন্ত্রী রতন লাল নাথ। শুক্রবার আগরতলা মুক্তধারা অডিটোরিয়ামে পশ্চিম ত্রিপুরা জেলা প্রশাসন আয়োজিত বন্দে মাতরমের 150 বছর উদযাপন অনুষ্ঠান যথাযোগ্য মর্যাদায় উদযাপন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ত্রিপুরার বিদ্যুৎ ও কৃষিমন্ত্রী রতন লাল নাথ, ত্রিপুরা প্রদেশ বিজেপির সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য, পশ্চিম ত্রিপুরা জেলার জেলাশাসক ডক্টর বিশাল কুমার সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী রতন লাল নাথ ও ত্রিপুরা প্রদেশ বিজেপি সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য বলেন, আজকে আগরতলা মুক্তধারা অডিটোরিয়ামে পশ্চিম ত্রিপুরা জেলা প্রশাসন আয়োজিত বন্দে মাতরমের 150 বছর উদযাপন অনুষ্ঠানে উপস্থিত থেকে আলোচনা রাখার সৌভাগ্য হয়েছে। 1875 সালের সেই দিনটিকে বঙ্কিমচন্দ্রের কলমে জন্ম নিয়েছিল এক মন্ত্র, বন্দে মাতরম। 150 বছর পেরিয়ে আজও সেই দুটি শব্দ কোটি ভারতবাসীর হৃদয়ে স্পন্দন জাগায়। এটি কেবল একটি গান নয়, এ আমাদের জাতীয় চেতনার ধ্বনি, স্বাধীনতার লড়াইয়ের প্রেরণা আর একতার প্রতীক। নতুন প্রজন্মের কাছে বন্দে মাতরম হোক এক আহ্বান, এক প্রতিজ্ঞা, দেশমাতৃকার প্রতি চিরন্তন শ্রদ্ধা ও ভালোবাসার প্রতিজ্ঞা। আসুন, বন্দে মাতরমের এই 150 বছরের প্রেরণাকে সামনে রেখে আমরা সবাই আবার উচ্চারণ করি বন্দে মাতরম। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, CRIME PRESS BENGAL NEWS।
আমাদের জনপ্রিয় সাংসদ আপনাদেরকে বলেছেন কেন আজকে এই দিনটি আমরা উদযাপন করছি। আমি সেদিকে যাচ্ছি না। আমাদের মধ্যে এখানে যারা উপস্থিত আছো, স্পেশালি স্টুডেন্টস, কে সম্পূর্ণ গানটা গাইতে পারবে? এনিবডি? প্রাইজ আছে, প্রাইজ আছে। খুব ভালো কলম নিয়ে এসেছে। কে পারবে? আপনি আপনি ভারতবর্ষ হয়নি, ব্রিটিশের অধীনে ছিল। রবীন্দ্রনাথ ঠাকুর পর্যন্ত গান গেয়ে একটা রাজনৈতিক দলের অনুষ্ঠানে গান গেয়েছেন, এমনি এমনি আসেনি। তাহলে এই গানটাই জানলাম না। এই জন্য দেশের প্রধানমন্ত্রী বলছে যে আগামী প্রজন্ম যারা, তাদেরকে জানতে হবে অতীত ইতিহাস। কে জানবে? পারবে কেউ? আমাদের একটু পরে প্রধানমন্ত্রী বলবে, আমি সংক্ষেপে। পারবে কেউ? এনিবডি? তাহলে প্রাইজটা দিতে পারলাম না।
বন্দে মাতরম এই যে ধ্বনি এবং যেদিন রচনা হয়েছিল সেদিন থেকে আজকে 150 বছর পূর্ণ হয়েছে। এই 150 বছর পূর্তি উৎসব ত্রিপুরা সহ সারা দেশ এটা পালন করছে। সরকারিভাবেও পালন হচ্ছে, বেসরকারিভাবেও পালন হচ্ছে। বন্দে মাতরম শুধুমাত্র একটা কবিতা বা গান না, এটা হলো মন্ত্র। একটু আগে প্রধানমন্ত্রীর ভাষণ শুনেছেন। এই মন্ত্রের মাধ্যমে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সারা দেশের যত সংগ্রামী মানুষ আছে, ভারতবর্ষের সকল মানুষকে ঐক্যবদ্ধ করেছেন ব্রিটিশ শাসনের বিরুদ্ধে, বঙ্গভঙ্গ আন্দোলনের বিরুদ্ধে, এবং স্বদেশিরা এটা একটা শক্তি পেয়েছেন। এবং এটা আজকে 150 বছর পূর্ণ হয়েছে। আমাদের কেন্দ্রীয় সরকার সিদ্ধান্ত নিয়েছেন সারা বছর ব্যাপী এই অনুষ্ঠানটা আমরা পালন করব এবং বিভিন্ন ফেজে। প্রথম ফেজ আছে 7 থেকে 14 নভেম্বর, এরপর আছে 19 থেকে 26 জানুয়ারি, জানুয়ারি মাসের 2026-এর, এবং 7 থেকে 15 আগস্ট 26-এর আগস্ট মাসে, এবং 1 থেকে 7 নভেম্বর 2026। এই পুরো এক বছর বিভিন্ন অনুষ্ঠান পালন করা হবে এবং সেখানে থাকবে আপনার বিভিন্ন ধরনের, বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে ছাত্রছাত্রী যারা যেখানে রয়েছে, কলেজ, স্কুল এগুলিতে, এবং মশাল দৌড়ের আয়োজন করা হবে, বৃক্ষরোপণ অভিযানের আয়োজন করা হবে, যুব ম্যারাথনের আয়োজন করা হবে এবং বিভিন্ন ধরনের আমরা পুলিশ ব্যান্ডের মাধ্যমে জনবহুল স্থানে বন্দে মাতরম এবং অন্যান্য দেশাত্মবোধক গানের অনুষ্ঠান পরিবেশন হবে। সেসব স্থানে লোক বেশি সমাগম হয়, সেখানে বন্দে মাতরম উপর প্রদর্শনীর আয়োজন করা হবে এবং স্বাধীনতা দিবস এবং প্রজাতন্ত্র দিবসের কর্মসূচিতে এই বন্দে মাতরম থিমটিকে অন্তর্ভুক্ত করা হবে। বিভিন্ন রকম কর্মসূচি রাখা হয়েছে। মূল কথা, আগামী প্রজন্ম যেন বুঝতে পারে কীভাবে স্বাধীন হয়েছে। এবং স্বাধীনতা শুধুমাত্র স্বাধীনতা সংগ্রামী তো আছেই, এর বাইরেও রবীন্দ্রনাথ ঠাকুর বলুন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বলুন, আরও যারা যারা এই দেশের, মাতঙ্গিনী হাজরা বলুন, নেতাজি সুভাষচন্দ্র বলুন, সারা ভারতবর্ষের মানুষকে ঐক্যবদ্ধ করেছে একটাই ধ্বনি, বন্দে মাতরম। সুতরাং এই ধ্বনিকে একটু আগে প্রধানমন্ত্রী বলেছে, এটা মন্ত্র, মন্ত্রের মতো কাজ হয়েছে, সারা দেশের মানুষকে ঐক্যবদ্ধ করেছে। এই দিনটাকে স্মরণ রাখা, তৎসঙ্গে এই দিনের তাৎপর্য ব্যাখ্যা করা আগামী প্রজন্মের কাছে, এটাই মূল উদ্দেশ্য।
আমরা যেখানে আমি এবং আমাদের সাংসদ রাজীববাবু যেখানে আমরা এখানে জড়ো হয়েছি, এটা জেলা ভিত্তিক, এরকম আটটা জেলাতেই প্রোগ্রাম হচ্ছে এবং স্টেট লেভেলও সেক্রেটারিয়েটের মাননীয় মুখ্যমন্ত্রী সেখানে উনি করছেন। এছাড়া বিভিন্ন কর্পোরেশন, এসডিএম অফিসে, ব্লক অফিসে সর্বস্তরে প্রোগ্রাম হচ্ছে। এই জিনিসটাকে সকলের কাছে আগামী প্রজন্ম, একটু আগে দেখেছেন কুইজের মাধ্যমে কয়েকটি ছেলে মেয়েরা, এরা আগামী দিনে আরও যেন দেশের প্রতি, আমাদের মূল জিনিস স্বদেশি, এই স্বদেশি স্লোগান নিয়েই আমরা ভারতবর্ষ আজকে ইকোনমি 11 থেকে চলে আসলো চতুর্থ স্থানে। সুতরাং আগামী দিনে আরও এগিয়ে যেতে হবে। এটি আমাদের একটাই স্লোগান, আমরা ভারতবাসী এক, এক মায়ের সন্তান, এবং সেই ভারত মাতাকে আমরা শ্রদ্ধা জানাবো। এই হলো মূল উদ্দেশ্য।